সুমাইয়ের ভাই এবং সুমাইয়া খাবার নিয়ে কারাকারি।
সুমাইয়া খাবার নিয়ে কারাকারি লাগাইছে,
আপনারা কোন ভাই এটা কার
দর্শক আপনারা কমেন্ট করে জানান খাবারটা কে খাবে,
ভাই, এটা এটা কার ভাই কোন ভাই?
কে খাবে?
সুমাইয়া খাবে নাকি সুমাইয়ের ভাই খাবে।
সরবো আমি কত
বসো আপু, এখানে বসো আপু।
তোমার কি
সারা বই আগে সরো
ভাইয়া এই জায়গায় বসতে দাও ভাইয়া, সুমাইয়ের এই জায়গায় বসতে দাও।
চেন্নাই নাকি? চেন্নাই।
এই জায়গায় বসতে দিতাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমার ভাইয়া বসুক এই জায়গা, আর একটা চেয়ার আনো।
না বো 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 বো।
না ভাইয়ের জন্য তোমার চেয়ার আনতেছি ভাই, এই পাশে আসো।
ভাই বোনের কি ভালোবাসা, খুবই ভালোবাসা।
হুম হুম হুম।
শুধু ভালোবাসা, এত ভালোবাসা কই রাখে
আমি এটা চিকেন নেই নাকি? ও হাত দিয়ে আসি।
এই তুমি কি করো?
খাও, তোমার জন্য আনা হয়েছে, কোনো সমস্যা নাই, তুমি রিল্যাক্সে খাও।
সুমাইয়ের ভাই চুরি করে খেয়ে নিচ্ছে সব।
কেউ টের পায় নাই। কি খাইছো তুমি?
আমরা দেখবেন
একটু এই পাশে ভাইয়া, একটু পাশে দেবো, একটু এই পাশে
মুখ লড়ে কেন?
লাগাই দাও ভাইয়া।
তোমার মুখ লড়ে কেন?
হুম হুম হুম। কিছু ঢুকছে মুখে?
হ্যাঁ, কি খাইছো?
না ভাই।
আবার মেনুটা দিও তো ভাই, একটু কষ্ট করে আসো।
এই এই যে চোর, এই যে সময় আসার আগে খেয়ে ফেলাইছে।
ভাইয়া তুমি কিন্তু
যাও,
আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি।
ধন্যবাদ।
কি খাইছো তুমি? কোন দেখাইছো?
হুম
দেখা করো, তা আ করো,
উঠুক বা না উঠুক, এটা পরে চেক দিতে হবে।
আ করো।
তাই আজ তুই নৌকড়ি কাটবি যাই।
নো ভাই, মাইক্রোফোন গুলো সরাও।
না থাক,
গাবরু গাবরু ভাই, আপনারা খাইবেন না?
না না,
না, তুমি কিছু খাইলে নাও।
এটা মেনুটা আনুক ভাই, এদিকে এদিকে ভাইয়া,
হ্যাঁ,
ভাই মেনুটা একটু দিন তো।
মেনুটা এদিকে ভাইয়া,
একটা সাইড এদিকে মারি।
এডি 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 কার লাই ভাই?
এই যে এই দুই সামনে
তুমি তো চেয়ারটা সরাও,
এই সব সময় আর
আমার
শোনো ওই পাশে যাও।
না এটা বাইরে দিয়ে না, তুমি চেয়ারটা একটু হালকা
সারা কার হইব। আমি আগে লেগ পিস দিয়ে শুরু করি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাই আমি কিছু অর্ডার দিতে পারিনি ভাই।
কি কি অর্ডার দিবা বলো?
আমি কিতে অর্ডার দিতাম?
সুমাইয়ের ভাই
অর্ডার দিতে আছে, অর্ডার অর্ডার অর্ডার।
অর্ডার দাও, কি খাবা দাও।
এটা কিন্তু চিকেন,
ব্যাগ
এতই গরম।
ভাই এটা কি দেবো
হ্যাঁ, এটাই পিৎজা।
ভাইয়া পিৎজাটা,
পিৎজা অর্ডার দিছিল কবে? পিৎজা অর্ডার দেওয়া হয় নাই তো।
মানে পিৎজা,
কিসের পিৎজা? দাঁড়াও দেখি কি কি এখানে প্রাইস কত পিৎজার।
ভাই? ভাই এটা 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 তাহলে আমার সমস্যা নেই, কি দেয়?
আচ্ছা সবাই মিলে আমরা একটা কিছু খাই। হ্যাঁ
আচ্ছা না, এটা ভালো ভাই।
সবাই মিলে একটা পিৎজা খাই।
তোলো সহযোগিতা করি,
না ভাই আমি খাইতে পারবো তো।
তুমি আগে শেষ করো, এটা শেষ করে নাও, রিল্যাক্সে আছে, সমস্যা নাই।
ইয়া ইয়া ঠিক আছে স্যার। না।
ভাই পিৎজার এখানে কই?
সব ফিটিং ভাবে।
কয় পিস হবে এখানে? নয়।
আপনারা খালি ভালোবাসাটা দিচ্ছেন, খানা দিচ্ছেন নি, কিছু দেন না বাঘের মধ্যে।
চিকেনটা কই? চিকেনটা না, অনলি চিকেন আছে কোনটার মধ্যে দেখেন তো। কয় পিস হবে এখানে? 8 পিস।
সুমাইয়া, সুমাইয়ের ভাই খাবার খেতে আসছে।
11টা করা লাগে,
11টা করে করে।
10টা।